নমস্কার, আমি Nayan Mahato, আপনারা দেখছেন Nayan Mahato YouTube channel. আজকে আমি পুরুলিয়া জেলার বলরামপুর থানার অন্তর্গত বড় উরমা গ্রামে উপস্থিত আছি। এখানে যাই হোক, কী ব্যাপার বটে না বটে, কাড়া লড়াইয়ের ব্যাপারে তো আমার চ্যানেলে তো কাড়া লড়াইয়ের ভিডিও ছাড়া হয়। তো যাই হোক, এইখানে উপস্থিত আছি, এই কমিটির মুখ থেকে আপনারা শুনতে পাবেন, বাইরে কি গ্রামে লড়াইয়ের ডাক দিচ্ছে, সমস্ত বিবরণ আপনারা শুনতে পাবেন। তো যাই হোক, আমাদের এই যে বাবু আছে, এনার কাছ থেকে সর্বপ্রথম জানবো। নমস্কার বাবু।
নমস্কার।
একটু নাম পরিচয়টা বলো।
নাম বিনোদ মাহাতো।
হ্যাঁ।
গ্রাম পোস্ট বড় উরমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, এই যে আমাদের এখন এই অন্ধকারে অন্ধকারে ভিডিও করার কারণটা কি?
কারণটা হচ্ছে যে আমাদের কাড়া খগেনচন্দ্র মাহাতো, ওরা কাড়া জড় হয়েছে জজলং গ্রাম বেগুনকুদের ওইখানে।
ওটা পরে জানছি, আগে বলো যে মোটামুটি এই আমাদের যে বড় উরমা গ্রামের কাড়াটা, এটা কতদিনে আপনার কাছে আছে এবং কবার খেলা হয়েছে?
তিন মানে গ্রামে খেলেছে দুবার।
গ্রামে দুবার।
আর একবার বাইরে।
বাহারে একবার। বাহারে কোন গ্রাম লাগা হয়েছিল?
মানবাজার বিশরি।
মানবাজার বেশি। ওখানে কোন নম্বরে জোড়া হয়েছিল?
নম্বর 2 নম্বরে।
2 নম্বরে। ওখানে জয় ছিল?
হ্যাঁ, জয় হিন্দ।
যাই হোক, মোটামুটি এই এখন যে ভিডিওটা করা হয়েছে, এটা আমাদের কোথা যাচ্ছে কাড়াটা লাগছে?
কাড়া গ্রাম হচ্ছে জজলং।
জজলং। এখানে কোন নম্বরে জোড়া হয়েছে?
এখানে 1 নম্বরে।
ওখানে কাড়া মালিকের কি নাম আছে এবং প্রাইজ কত?
কাড়া মালিকের নাম মেহেন্দি মাহাতো।
মেহেদি?
হ্যাঁ,
মাহিন্দি। মাহিন্দি মাহাতো।
হ্যাঁ।
প্রাইজ?
প্রাইজ আছে 31,000।
31,000। 1 নম্বরে জোড়া।
1 নম্বরে জোড়া।
মোটামুটি যে জজলং গ্রামে যাচ্ছ, তো ওটা কোন থানা পড়ছে?
থানা বটে কোটশিলা থানা।
কোটশিলা থানা।
হ্যাঁ।
যাই হোক, জজলং গ্রামে তো আমাদের কাড়া আছে, তো ওখানে মোটামুটি আপনার কাড়ার উপর ভরসা কেমন আছে?
ভরসা মোটা এখন আমরা তো আশা করছি যে আমাদের ফুল ইয়া আছে, এবারে তো কাড়ার ব্যাপার কাড়াই করবে। তবে আমরা আশা রাখছি যে যেরকমভাবে আমরা দেখেছি বা আমাদের কাড়া যেরকম জায়গায় খেলেছে, আমার কাড়া লাগবে।
মানে লাগবে।
লাগবে, হ্যাঁ।
ওখানে জজলং গ্রামে মেলার ডেটটা কবে আছে?
ডেটটা হচ্ছে 13ই অগ্রহায়ণ আর ইংরেজি 30।
ইংরাজি 30। আজকে আঘনের কত হইল? আজকে 3, মানে 10 দিন পরে লড়াই।
10 দিন পরে।
শুনলেন তো বন্ধুগণ, আমাদের যে বড় উরমা গ্রামের কাড়া জোড়া হয়েছে সেটা হচ্ছে 13ই অগ্রহায়ণ। বেশি দিন দেরি নেই, 10 দিন মানে 9 দিন, 9 দিন পরে 10 দিনের দিনে লড়াই।
আর মোটামুটি যদি ওইখানের কোনো কমিটিকে কিছু বার্তা দেওয়ার আছে কি আপনাদের?
কমিটিকে বার্তা দেওয়ার মানে কি করবো, যেমন ছাড়াছাড়ি, হ্যাঁ।
এই ছাড়াছাড়ির ব্যাপার বা হেন তেন যাই হোক, অনেক কিছু তো নিয়ম কানুন থাকে।
দেখো, এখন কমিটির আমরা যে
যদি কিছু বার্তা দেওয়ার থাকে তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা বলতে পারেন।
কমিটিকে একটাই বলবো, যদি কোনো অসুবিধা হয়, যেমন ওনারা সবাই সাপোর্ট করে, যেভাবে আমরা মানে ভালো করে খেলা দেখায় আসতে পারি, যেমন কোনো অসুবিধা না হয়, ওইটাই বলবো কমিটির কাছে আমরা আশা রাখছি।
তা এখন তো মোটামুটি 1 নম্বর কাড়া ছাড়ার স্থান মানে টাইম নির্ধারিত হয়ে গেছে 10টা, সাড়ে 10টা থেকে 11টা।
10টা। হ্যাঁ, সাড়ে 10টার মধ্যে ওনারা বলেছে।
11টা পর্যন্ত। তো যাই হোক, মানে যদি ওইখানে মেলা কমিটিকে কিছু বলার আছে রসিক বা কোনো ছাড়াছাড়ির ব্যাপারে যে দুজন কি তিনজন কি আপনাদের কি বেশি কাড়ার সঙ্গে ভিতরে আবার?
না, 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 ওদেরও তিনজন থাকবে, আমাদেরও তিনজন থাকবে।
মানে আপনারাও তিনজনেই
হ্যাঁ, তিনজনেই সামলাবো। আর এমনি বাই চান্স যদি কাড়া লাগতে লাগতে ফেলাফেলি হয়, হ্যাঁ। তো যেমন কাড়াকে ডাং না দেই, সব ভালোভাবে ইয়ে করে।
ভালোভাবে।
হ্যাঁ।
মানে ডাং দিলে, ডাং না, না, একটা নিয়ম আছে যে কাড়া লড়াইয়ের ক্ষেত্রে, কাড়া লড়াই যদি ফেলাফেলি হয়ে যায়, যদি তোমাদের টাকায় ফেলায় ওদের টাকায় ফেলায়, তাহলে একটা নিয়ম আছে যে মোটামুটি যদি যে উঠতে পারছে না, যদি ঢাড়াঢাড়ি করা হয়, তাহলে যে ঢাড়াবে উনাকে আগে হাত স্বীকার করতে হবে।
হ্যাঁ, মানে যেরকম হ্যাঁ। বা ওদের টাকাই ফেলায়। হ্যাঁ।
এটা হচ্ছে সর্বপ্রথম।
হ্যাঁ, এইটাই বলতে চাইছি।
এটাই তো বলতে তাহলে শুনলেন তো বন্ধুগণ, আমাদের যে বড় উরমা গ্রামে, জজলং গ্রামে লড়াই করতে যাচ্ছে 13ই অগ্রহায়ণ। প্রাইজ আছে ওইখানের মাহেন্দ্র মাহাতো 31,001 টাকা। জোড়া হয়েছে বড় উরমা গ্রামের কি নাম?
খগেন চন্দ্র মাহাতো।
খগেন চন্দ্রনাথ মাহাতো। প্রথম চান্স, একটাই চান্স তো নিয়েছে।
হ্যাঁ, এক চান্স।
তাইলে ওইটাই হচ্ছে মানে আমাদের খগেনবাবুর জোড়া হয়েছে। আপনারা পুরুলিয়া জেলার সমস্ত রসিকদেরকে অনুরোধ, আপনারা সবাই আসবেন এবং লড়াই দেখবেন।
আমার নাম ধনঞ্জয় মাহাতো।
হ্যাঁ।
গ্রাম পোস্ট বড় উরমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
যাই হোক।
এই বিনোদ ভাই যেটা বললো পাল্টি পাল্টি ব্যাপারে, মানে পাল্টি যে মানে পাল্টি হয় তো যে ঠেঙ্গায় তো হাত স্বীকার করতে হবে কমিটিকে।
হ্যাঁ। হ্যাঁ, কমিটি এবং যদি
কমিটি, হ্যাঁ, আমাদের থেকে যদি আমরা তো আমরা হাত স্বীকার করবো, আমরাও।
হ্যাঁ।
আমরা হাত স্বীকার করে নেবো।
হ্যাঁ।
যদি আমরা ডাক নিতে চাই, হাত স্বীকার করে নিয়ে ঘর নিয়ে আসবো আমরা কাড়া।
হ্যাঁ। বিনা ডাকে না, ভাগার পরে তো ঢালাই ছেড়ে দেবে, ওটা তো হচ্ছে না, লড়তে লড়তে ব্যাপারটা।
যে মাঠ আছে, যেমন মাঠটাটুকু পরিষ্কার করে, ক্ষেত বটে তো, যেমন ওটাটুকু পরিষ্কার করে, চোখে মুখে কাড়া না লাগে।
হ্যাঁ। মাঠ ঘাট দেখতে চাইছিলে।
আর কাড়া ছাড়ার সময় যেমন ডাং টাং যেমন না দেখায়।
কাড়ার আগে।
কাড়া, হ্যাঁ, কাড়ার আগে দিয়ে কাড়া আমাদের মানে ওকে যাবে।
আশা করি যেহেতু আমাদের মানে তোমরা একবার বাইরে খেলেছো।
খেলেছি, যাই হোক, সব গাঁয়েও যাচ্ছে, সে সব বাইরেও যাচ্ছে কাড়াটা।
তাইলে আমাদের যে বড় উরমা কমিটির থেকে বার্তা যাচ্ছে যজমান কমিটির কাছে একটাই অনুরোধ, আমাদের মানে বড় উরমার থেকে যে কাড়াটা যাচ্ছে, যদি আমাদের কাড়া দৌড়ে যায়, যেমন সামনের দিকে কোনো রসিক বন্ধু আপনাদের মানে যেমন ডাং ডুং না দেখায়, এবং লড়াই চলাকালীন যদি কাড়া আলটি পাল্টি হয়ে যায়, যদি ডাং মারা হয়, তাহলে সেখানে হাত স্বীকার করে আপনারা কাড়া ছাড়াই নেবেন, এই তো।
হ্যাঁ।
তাহলে শুনলেন তো বন্ধুগণ, আমাদের মানে বিশেষ ভিডিও বড় না করি, এই আমাদের যে বড় উরমা খগেন্দ্রনাথ চন্দ্র মাহাতোর যে কাড়াটা আছে, এটারও ভিডিও একটু আপনাদের কাছে তুলে ধরছি। নমস্কার।
কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, এ কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ।
আচ্ছা ভাই।
কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ।
ও।
আর পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ।
হ্যালো ভাই, আমি নাড়ু বলছি, কাঁটা দিন।
কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ।
বারে বাহ। ওহো।
কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ।
বারে বারে সিঙ্গারা আলু চপ রে।
আর পুরুলিয়ায় উঠেছে।